কলকাতা প্রেস ক্লাব দুই ভাগ। দু হাজার এগারো সালের পর প্রথমবার সাংবাদিক বিদ্রোহ দেখল কলকাতা প্রেস ক্লাব। ঠিক যখন শাসক দলের কবজা হয়ে গেছে প্রেস ক্লাবের কমিটি থেকে টিভি সংবাদপত্রের অফিস, মাথায় বসিয়ে দেওয়া গেছে বশংবদ সাংবাদিক নামধারী তাঁবেদারদের। রাজ্যের মুখ্যমন্ত্রী পেটোয়া সাংবাদিকদের নিজের ডান দিকে বাঁদিকে বসিয়ে যখন ভাবতে শুরু করেছেন সব কলম, ক্যামেরা, হাত ও মেধার দখল নেওয়া সম্পূর্ণ, ঠিক তখন প্রতিবাদে সামিল কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিকরা।
আমি আশা করব ভবিষ্যতে এমনটাই হবে, press club এমনভাবেই থাকবে যাতে কোনো সাংবাদিকদের ওপর নিগ্রহ হলে তারা যেন বিভক্ত না থাকে, এই আশা করে আমি আমার কথা
প্রতিবাদটা যদি না থাকে না, তাহলে বিষয়টা এরকম হয়ে যায় যে ইংরেজিতে যাকে বলে টেকেন ফর গ্রান্টেড, মানে মারাটাই আমার অধিকার। এবং আজকে সংগঠিত রাজনৈতিক আক্রমণ হচ্ছে, কালকে সাধারণ সমাজবিরোধী আক্রমণ করবে, পরশুদিন অন্য যে কেউ আক্রমণ করবে, এবং বিষয়টা এরকম দাঁড়াবে। যেহেতু গত বহু বছর ধরে এই ধরনের আক্রমণের ক্ষেত্রে কোনো রকম আইনি ব্যবস্থা পুলিশের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে, যে সরকারই থাকুক না কেন, কোনো সুমোটো ব্যবস্থা হয়নি। তাই সবাই ধরেই নিয়েছে যে এটা সফট টার্গেট, এদের লাইভিউ ভেঙে দাও, এদের ক্যামেরা ভেঙে দাও, এদের কলম ভেঙে দাও, আমাদের কোনো যায় আসে না। এবং সেখানে যেখানে নির্বাচন হয় না ছ বছর ধরে, নির্বাচন করতে দেওয়া হয় না, আমার মনে হয় যে এই দুটো বিষয় কি আমাদের সামনে রাখা দরকার। সেটা হচ্ছে যে যদি আমরা গণতান্ত্রিক পরিবেশের প্রতি সত্যিই আগ্রহী হয়ে থাকি, তাহলে যেমন প্রেস ক্লাবের নির্বাচন হওয়া দরকার, যদি আমরা গণতান্ত্রিক পরিবেশের প্রতি আগ্রহী হয়ে থাকি তাহলে এই ধরনের যে কোনো আক্রমণের প্রতিবাদ করা দরকার। সেই জন্যেই আমারও আশা বা প্রসূনের সঙ্গে আমাদের আলোচনা।
পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে কাভারেজে গিয়ে শেখ শাহজাহানের বাহিনীর হাতে ব্যাপক মার খান সাংবাদিকরা। কেড়ে ভেঙে ফেলা হয় ক্যামেরা, মোবাইল ফোন, ভাঙচুর করা হয় গাড়ি। কলকাতার দিকে রাস্তা আটকে বাধ্য করা হয় ঘুরপথে শাহজাহানের নিজস্ব গুহায় ঢুকতে। তারপর রাস্তায় চলে দফায় দফায় মার, গাড়ি ভাঙচুর, ক্যামেরা ভাঙা। এরই প্রতিবাদ করতে চেয়েছিলেন সাংবাদিকরা। তৃণমূলী গুন্ডার হাতে কেন নিগৃহীত হতে হবে সাংবাদিকদের? কিন্তু কলকাতা প্রেস ক্লাবের সম্পাদক এবং সভাপতি রাজি হননি। তারা ধরি মাছ নাছুই মার্কা একটা বিবৃতিতেই তুষ্ট, কারণ মুখ্যমন্ত্রীর আশীর্বাদেই তাদের বিরুদ্ধে দিনের পর দিন কোনো প্রার্থী দিতে দেওয়া হয় না কলকাতা প্রেস ক্লাবে।
আমাদের যে আমরা বলি গণতন্ত্রে আমরা চতুর্থ স্তম্ভ, সেটা বোধহয় আমাদের মেরুদণ্ড বলে কিছু নেই। তাহলে আমরা সব সময় এক জায়গায় মিলিত হতে পারি না।
पत्रकार अपना काम करने गया, अपनी ड्यूटी निभाने गया और उस पर यदि हमला हुआ तो कैटेगोरिकली उसका एक कंप्लेन होना चाहिए। ये नहीं कि बस उस पर attack हुआ, उस पर अटेम्प्ट टू मर्डर से लेकर तमाम धाराओं के तहत मामला होना चाहिए। और ये हम लोग का अधिकार बनता है कि जाने कि हमारे पत्रकार बंधुओं पर क्या हमला हुआ और उसके लिए सरकार ने क्या कोशिश की, सरकार ने क्या कार्रवाई की, ये हमें जानने का हक है।
রাস্তাঘাটে কালকে দাঁড়িয়ে কেউ আপনাকেও চড় মারতে পারে, যারা প্রতিবাদে নেই তাদের ওপর হামলা আসতে পারে কালকে।
ফলে সেটাও তাদের মাথায় রাখতে হবে। আমি আহ্বান করব সবাইকে যে একটা জায়গায়, একটা ব্যানারে, একটা ছাতার তলায় এসে সকলের যেটা বলছে প্রসূনদা বারবার করে যে রেজিস্টার করা উচিত প্রতিবাদটা, এই প্রতিবাদটা রেজিস্টার করা উচিত।
It was very shocking. Uh, you know, we saw it live almost. Um, journalists getting thrashed out in Sandeshkhali. It was uh, very uh, frightening. It has happened in the past. It's happening today and will happen again tomorrow. But I think it is very important and necessary to stand up and protest and say that this cannot go on. And therefore, you know, there is a certain pressure on the government to act against the people who attack the media. You know, you know, the media person is clearly either carrying a camera or a mic or says that I'm a media person. And there should be some respect for that. And that is uh, something that seems to be in danger at this moment. And Sandeshkhali was an example of
ফলে সাংবাদিকদের একটা পক্ষ ভেবেছিলেন দালালি করেই চলবে কলকাতা প্রেস ক্লাব, কিন্তু উল্টো ভেবেছিলেন প্রতিবাদী সাংবাদিকরা। প্রেস ক্লাবের ভিতরে যে সভা করা উচিত ছিল সেই সভার অনুমতি না মিললেও প্রেস ক্লাবের বাইরে হয় প্রতিবাদ সভা। প্রবীণ নবীন লড়াকু সাংবাদিকরা পথে নামেন রাজ্যের সাংবাদিক নিগ্রহের বিরুদ্ধে। দাবি মূলত তিনটি। রাজ্যের কোনো সাংবাদিকের ওপর হামলা হলে কড়া ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে, দ্রুততার সঙ্গে গ্রেফতার করতে হবে হামলাকারীদের, দুষ্কৃতীদের জরিমানা করে সে টাকায় কিনে দিতে হবে ক্যামেরা এবং মোবাইল, এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে অপরাধীদের, যাতে ভবিষ্যতে কেউ কোনোদিন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের বিরুদ্ধে হাত তুলতে না পারেন।
পক্ষ থেকে সরকারিভাবে কোনো নিন্দা প্রস্তাব করা হয়েছে? কখনো করা হয়নি। এইটা আমাদের demand number one, police case. Number two, সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে নিন্দা। নাম্বার তিন, যারা মেরেছিল সহজেই ভিডিও দেখে তাদের চিহ্নিত করা যায়, তাদেরকে গ্রেপ্তার করে হত্যা ষড়যন্ত্রের মামলা দায়ের করতে হবে। এটা স্পেসিফিক ডিম্যান্ড। কারণ আমি আজকেও অমিতের শারীরিক খবর নিয়েছি এবং অন্য যারা প্রহৃত হয়েছে, যে কেউ মারা যেতে পারত যেভাবে মারা হয়েছে। এটা জনরোষ, কেউ কেউ বলে চালিয়ে দেওয়া জনরোষ। ইডির বিরুদ্ধে কি হয়েছে আমার জানার দরকার নেই। সাংবাদিকরা ছবি তুলতে গেছিল, সেটা তাদের তাহলে যদি জনরোষের শিকার হয়, এখন কেন্দ্রীয় সরকার যে আইন করছে সেই জনরোষে যারা শিকার মেরেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ রেজিস্টার করতে হবে। এই তিনটে দাবি অত্যন্ত স্পেসিফিক।
দালাল বশংবদ সাংবাদিকরা যা করতে ভয় পেলেন সেটাই করে দেখালেন সাহসী গণতন্ত্র রক্ষাকারী সাংবাদিকরা। বুঝিয়ে দিলেন কলকাতা প্রেস ক্লাবের মেরুদণ্ডটা এখনো রয়ে গেছে। বুঝিয়ে দিলেন কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিকরা সবাই বিকিয়ে যায়নি, মেরুদণ্ড এখনো রয়ে গেছে কারো কারো। Madhyom bureau report.